লগে পানি কিছু দিয়া দুধ বাড়াইয়া বেচে, তার খাওয়াই গুর নাম ঘুষ নাই, তার ডাইরেক্ট নাম মানুষে কইছেন ঘুষ। শুনছেন নি ঘুষ? দুধ বেচরায় ব্যতিক্রম করলে এই গুর নাম ডাইরেক্ট ঘুষ হয়ে যায়। ই ভাই সাহেব আপনার হুশ করা দরকার। দুনিয়াতে মানুষে নাম দিছেন ঘুষ, কিয়ামতর ময়দান কি হাল হইব আল্লাহ ছাড়া কেউ খোয়া সম্ভব নাই। দুধ পরীক্ষা করা যায়, তার সুরত তার ভিন্ন সুরত আছে, ভিন্ন সুরতে দুধ পরীক্ষা চলে, ভিন্ন ভিন্ন পরীক্ষায় দুধ পরীক্ষা করা যায়। দুধের মাঝে যদি পানি মিশ্রণ হইয়া থাকে, তার মাঝে সামান্য পরিমাণ কি ডালো, সামান্য পরিমাণ ডিজেল ছাড়িয়া দেখো, দুই এক লিটার দুধের মাঝে দুই চার ফুটা ডিজেল ছাড়ো, দুই চার ফুটা দুই চার ফুটা ডিজেল ছাড়িয়া সামান্য অপেক্ষা করো, দুধ আগলি যাব আর পানি আগলি যাব, আলে দই গেছে। ডিজেল পাওয়া যায় না, কেরাসিন ছাড়ো, কেরাসিন। তবে বাদে তুই উঠে খাওয়া যাইতো না, কেরাসিনের গন্ধে ডিজেলের গন্ধে খাওয়া যাইতো না, পরীক্ষা মানছে। ছাড়েন কেরাসিন দুই চার ফুটা, বেশ দেওয়ার দরকার নাই। দুধের মাঝে পানি দিলে কেরাসিন দিয়া পরীক্ষা করো, সময় তোলা বেশ নিব, তবে দুধ আলে তার পানি আলে দই গেছে। তেল পানি যেমন এখান হয় না, ওলা দুধ পানি এখান হইলে ডিজেল কিবা কেরাসিন দিলে আলাদা করতে সময় লাগে না। আই যাই মৌর পরীক্ষা। মৌয়ের পরীক্ষা ভিন্ন ভিন্ন সুরতে করা যায়। আমি এক সুরত সামনে হইয়া যাই আর আমার মাতর মাঝে আল্লাহর বন্দেগান মৌয়ের পরীক্ষার দিকে চলো। যদি আপনার অরিজিনাল মৌ হইয়া থাকে, ছাড়ো গ্লাসের মধ্যে, গ্লাসের নিচ লইব, পানি ডালো, মৌ নিচে পানিটা উপরে উঠি যাব, উল্টাও গ্লাস, পানি পড়ি যাব মৌতার জায়গাত। দশ গ্রাম মৌ ছাড়ো পানির মাঝে, যদি আপনার গ্লাস খাইত করার বাদে পানি যায় দশ গ্রাম তাকি যায়, তাহলে মৌর মাঝে পানি মিক্সার নাই, মৌর মাঝে অন্য কিচ্ছু মিক্সার করা হয়েছে না। আর দশ গ্রাম পানি মৌ তার মাঝে পানি দিয়া পানি আপনার ডালি ফেলাই দেওয়ার বাদে ফিরিয়া মাফিয়া যদি দশ গ্রাম টিকে না, তাহলে আপনি জানি লাও য গ্রাম কমছে, এইটা পানি ফুরাইলাছিল। পাইছেনি মোর পরীক্ষা? পড়েন দুরুদ শরীফ, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। তাহলে দুই নম্বর সমুদ্র ইয়া থাকলো বেহেশতি। ময়দানে মাশর যারা বিজয় অর্জন করছে, যারা আপনার কি বলে নেক আমলের মাধ্যমে আল্লাহরে রাজি করছে, ময়দানে মাশরের পরীক্ষার মাঝে উত্তীর্ণ হয়েছে, আল্লাহর যাতে তাদের তিন নম্বর যে দান করবা সেটা হইয়া থাকলো গিয়ে আপনার মৌ। মৌ দুনিয়াত মিলে খুব কম, দাম বেশি, বেশ খাইলে ক্ষতি করিলায়, আর আপনার নিমিটে খাইলে শরীরের উপকার হাজার মত করিয়া যায়, হাজারো বেমারে নিবারণ করিয়া থাকে। তবে যদি ডায়াবেটিস রোগে আক্রান্ত হইয়া থাকো, মৌ খাওয়ারে আপনার বর্জন করো, খাইলে একবারে লিমিটেড, দুই চার ফুটা, দুই চার ফুটা, এটাকে বেশ না, নতুবা আপনার ক্ষতি করি লিতে পারে। মৌ স্বাস্থ্যের পক্ষে বড় উপকারী। মৌয়ের সবচাইতে উপকার হইয়া থাকলো স্বামী স্ত্রীর কাম বাবর মাঝে উত্তেজনা বাড়ে। এই দুনিয়ার সব মানুষ স্ত্রীর কাছে স্বামী আসা আপনার কি বলে পাওয়ারফুল হইতে চায়, স্বামীর কাছে স্ত্রী পাওয়ারফুল রইতে চায়। যে মানুষে মৌপান হামেশা করিয়া থাকে, আল্লাহ তার কুয়ত মর্দমিয়তরে বাড়াইয়া থাকে, তার যৌবন রে দরিয়া রাখতে পারে। ময়দানে মাসর আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কত আপনার সুন্দরী আওরত পুরুষের জন্য, আর কত পুরুষের পুরুষের জন্য, মহিলার জন্য সুন্দর সুন্দর পুরুষ তৈয়ার করে রাখছে। সে জায়গা তৈয়া থাকলো তৃপ্তি আর আনন্দ। এজন্য যা বেশি তুমি মৌ খাইতে পারো হিসাব নাই। মৌ সমুদ্র চলছে, যত সময় যে পরিমাণ তোমার ইচ্ছা তুমি খাইতে পারো হিসাব নাই, কত সুস্বাদু। আবার আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে সেই জায়গার মধ্যে রাখছে মদর সমুদ্র। আপনার শরবত কয় জাত? পরীক্ষায় পাশ করছে দুনিয়ার ছেলে এক দুই জাত শরবত আছে, আল্লাহর পরীক্ষায় পাশ করছে ময়দানে মাসর আল্লাহর যাতে চার জাতর শরবত তৈয়ার করি তৈছে, তার মাঝে সর্বশ্রেষ্ঠ শরবত এখন কোনটা বলে মদ। দুনিয়া যত পাইছে মদ খাইতরা, কিয়ামতর ময়দান তার নসিব হইতা নাই, কিয়ামতর ময়দানও নসিব হইতা নাই। যদি এই তাই তওবা করিয়া আল্লাহরে রাজি করিয়া যাইতা পারো, ইনতে আল্লাহ জানে। যদি তওবা করেন না, মদ বর্জন করেন না, কিয়ামতর ময়দানও এই মদ খারা হলে কিয়ামতর ময়দানও এত দামি মদ পাওয়া সম্ভব হবে না। সবচাইতে দামি মদ কোনটা? সকল ধরনের ফসল দি মদ বনে, যত ধরনের ফসল আছে, চাউল তাকি আরম্ভ করিয়া, আটার তাকি আরম্ভ করিয়া, গেউ জ তাকি আরম্ভ করিয়া, দানা তাকি আরম্ভ করিয়া, ফসল তাকি আরম্ভ করিয়া, তরুলতা সবজি তাকি আরম্ভ করিয়া, সব বস্তুর দ্বারা মৌ বনে। ফুলকবির মৌ আছে, তালাশ করে দেখো, রিচার্জ কর কোরআন শরীফ। আপনার ওলকবির মৌ আছে, মূলার মৌ আছে, গাজরের মৌ আছে, মৌ হইয়ার মদ আছে। ঠিক তদ্রুপ হইয়া থাকলো আঙ্গুরের মদ, আপেলের মদ, আপনার ফসল যত ধরনের ফসল সব ফসলের মদ, যত ধরনের গাছপালা তরুলতা আছে তার মাধ্যমে আপনার ভিন্ন নমুনার মদ আছে। প্রত্যেকটার দাম কিন্তু সমান নাই। সবচাইতে মূল্যবান মদ হইয়া থাকলো যেটা কালো আঙ্গুরের মাধ্যমে বনে, ওটা সবচাইতে দামি।
দুনিয়ার যত দামি মদ হইয়া থাকক তার মাঝে কমি বেশি নেশা থাকবো। কিয়ামতর সমুদ্র মদর আল্লাহ বানাইবা, ই দুনিয়ার সব মদ তাকি দামি মদ আল্লাহ সমুদ্রের মাঝে রাখবা। যত সময় খাইতে পারো কুয়ত বা বাড়িব, লেকিন তার নেশায় পাইতো নাই। কও সুবহানাল্লাহ। যত খাও নেশা নাই, নেশা নাই, স্বাদ বাড়ে নেশা নাই। আমার আল্লাহ ফরমাইরা, মুসলমান, যেদিন তোমার কেউ কিনার লইবে না, যেদিন তোমারে কেউ কিচ্ছু দিবে না, আমি আল্লাহ এই পরিমাণ ফল ফসল তৈয়ার করে রাখছি, তুমি বন্দা গুলামর মনো আওয়া মাত্র ফসল আপনা আপনি তোমার সামনে হাজির হয়ে যাব। দুনিয়ার ফসল বৃক্ষর মাঝে ধরছে, তারে আপনার গাছ তাকি ছুটাইয়া খাওয়া কঠিন হইয়া থাকে। আল্লাহর যাতে ফরমাইরা, কিয়ামতর ময়দান এমন ফসল আমি তোমারে দান করমু, গাছর ফসল আপনা আপনি তোমার মুখের সম্মুখে আইব, খালি হাত লাগাইতে আর খাইতে অসুবিধা নাই। দুনিয়ার দুধ খাইতে হইলে গাভী ফালা লাগে, দুধ দোহন করা লাগে, গরম করা লাগে, এর বাদে কাতারে খাওয়া লাগে। আল্লাহর যাতে ফরমাইরা তৈয়ার করে রাখছি গোলাম বান্দি তোমাদের জন্য, যদি ইমানের সাথে আমল করতে পারো, রাজি করতে পারো আমারে, রেজাল্ট বালা ওই ময়দানে মাসর, তাহলে এত সুস্বাদু খাবারের রাখছি যেটা দুনিয়ার কেউ দেখছেও না, শুনছেও না, জানছেও না। তাই আল্লাহর বন্দেগান, কিয়ামতর আলোচনা কঠিন তা কঠিন, আসান তা আসান, সীমানা নাই। কিয়ামতর আলোচনা এখানে গেলাম ফিরিয়া অতীতিয়া কর দিকে আই. যে সমুদয় মানুষ ধর্ম গ্রহণ করিয়া থাকে, ধর্ম বিশ্বাস করিয়া থাকে, এরাই কথা ভাবে আই যাচ্ছি খাইল থাকতাম নাই, আইসি এখান থাকি যাইমু এখানো, যেখান থাকি আইসি সেখানেও যাইমু। ধার্মিকরই কথা বিশ্বাস, চাহে হিন্দু হোক, বুদ্ধ হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, মজুসি হোক আর মুসলমান হোক, ধর্ম যদি মানে তাহলে এই কথা জানে মরণ একদিন হবে, আর মরণের বাদে আমার এই কর্মজীবনের হিসাবগুলা হবে। বাদশাহ জালিম, যেমন হাজ্জাজ ইবনে ইউসুফ জালিম বাদশাহ, দাকিয়ানুস আপনার জালিনুস, তা জালিম বাদশাহ আসলা। এই জালিম বাদশাহ হলেও ধর্ম মানতা, তারাও কথা বিশ্বাস আছে মৌত একদিন হবে, মৌতের পরে আমরা কবরের জীবন আছে, হাসরের জীবন আছে, সেই জীবনের জন্য আমরা দুনিয়াতে আল্লাহর নিয়ম নীতি মানতে হবে। ভবিষ্যতের সুখ শান্তি স্বাধীনতার জন্য দুনিয়াতে আমরা কি করতে লাগবো বলে আল্লাহ রসুলের আইনগুলা মান্য করি চলা লাগবো। এই চলছে। যদি আপনার হাসর নসর থাকতো না, মরণ কবর হাসর থাকতো না, দুনিয়ার নেজাম আজ পর্যন্ত বহাল থাকতো না, যার যেটা ইচ্ছা তা করতো। যদি মানুষে কিয়ামত বিশ্বাস করতো না, মৌত বিশ্বাস করতো না, তাহলে দুনিয়ার মানুষে কন্ট্রোল মানত না, এই দুনিয়ার মানুষে কন্ট্রোল মানত না, কোনো বাকির কন্ট্রোল করা যাইত না। যে কোনো বাদশা যত জালিম কুয়া ধর্মর ভিতরে যদি তাকইন, তাহলে তাই নয় কথা বিশ্বাস করেন, প্রজারে যদি জুলুম করি, যেদিন আমরা সারার বাদশা যাইন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ কিয়ামতর দিন সারা জগৎ এখানো আতর এই কুদরতর আতর লইবা আর ফরমাইবা আইসকুর বাদশাকে, সব বাদশায় প্রজায় আমরা কইমু আইজ যে আল্লাহ রাগান্বিত তান বাদশাহী। সেদিন আপনার খার বাদশাহী নাই, ভারত সরকারের বাদশাহী নাই, পাকিস্তান সরকারের বাদশাহী নাই, বাংলাদেশের সরকারের বাদশাহী নাই, পৃথিবীর দুইশত আঠাইশটা দেশ স্বীকৃত অস্বীকৃত কোনো দেশের বাদশার বাদশাহী নাই। বাদশাহী কার বলে আমার আল্লাহর। এজন্য দুনিয়ার জালিম বাদশাহ বিশ্বাস করে একদিন আমারও আপনার গিয়া হিসাব দেওয়া লাগে। তাই দুনিয়ার বাদশাহগুলোর কাছে আবেদন জানাইতে চাই, যদি তুমি ধার্মিক হইয়া থাকো, হাসর তোমার বিশ্বাস থাকবে, পরকাল তোমার বিশ্বাস থাকবে, হিসাব কিতাব বিশ্বাস থাকবে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রজাগুলোর সঙ্গে ইনসাফের ব্যবহার রাখো, নতুবা আমার মতো তোমারও কিয়ামতর কাঠ গড়ায় খাড়াওয়া লাগবো। এই দুনিয়া তো গণিত বাদশাহ যখন শরীরের দুর্বলতায় তখন বুধবাই আমি জুলুম করছি, তৌবা করতে চাই। রাজা বাদশার তৌবা কিন্তু আমরা তৌবা লাখান নাই। কিন্তু যখন শরীরের রক্ত গরম পাওয়ার বেশ, কত নিয়ম, কত নীতি, কত কিছু আপনার কত নমুনায় প্রজাগুলোরে শোষণ শাসন করতে চায়, অন্যায়ভাবে শাসন করো, তোমারও শাসন করে নেওয়া একজন আসইন। হাসরের ময়দান আছে, কিয়ামতর দিন আছে, এদিন রাজা প্রজা কেউ বাছাবাছি হইতো নাই, সবার হিসাব আল্লাহর কাছে আছে, এদিন ছুটতায় নাই। তাই ইনসাফ থাকো। আমি যে দলের নেতৃত্ব করি, যে জায়গাতো নেতৃত্ব দেই, যে জাতির নেতৃত্ব দেই, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ইনসাফের মাত্রা আমার মাঝে থাকা লাগবো। বাদশাহ যদি ন্যায় নীতি ইনসাফ লইয়া প্রজার সামনে থাকে, দেশ সব সময় উগ্রগতি অগ্রগতি অর্জন করতে থাকবে। আর যদি কোনো দেশের রাজা বাদশাহ প্রজার প্রতি আপনার মনোভাব বিরক্তবাদ করিয়া থাকে, তাহলে আপনার কি বলে দেশের শাসন ব্যবস্থা বালা নাই, দেশ উন্নত হওয়া তো দূরের কথা, এমন হইতে পারে অন্য কেউ দেশের শাসন নিত গি পারে। অতীতে এমন হইছে আইজর। তাই আল্লাহর বন্দেগান, রাজা প্রজা প্রত্যেকের জন্য কিয়ামত সম্মুখে আছে, তাই ডরাইয়া আল্লাহরে সবে ডাকার দরকার আছে। সাধারণ একজন মানুষে যদি স্বপ্ন দেখে, স্বপ্নের ভিত্তিতে একজনে দেখলো কিয়ামত আরম্ভ হয়ে গেছে, স্বপ্নে একজনে দেখে কিয়ামত আরম্ভ হয়ে গেছে, স্বপ্নে কিয়ামত দেখা যায়। মালিক ইবনে দিনারে দেখছেন, বহুত উচ্চ দরজার বলি। আরো অনেকে দেখছেন স্বপ্নের মাঝে কিয়ামত আরম্ভ হয়ে গেছে। আমি সেদিকে যাইতাম চাই না, কাহিনী কইতাম চাই না।
স্বপ্নে একজন সাধারণ মানুষে, একজন শ্রমিকে, একজন প্রজায় স্বপ্নে দেখলো কিয়ামত আরম্ভ হইছে, অর্থ তাবির তার গরও কোনো বেমারে পাইছে, তার বউ বাচ্চা, তার পারিবারিক সদস্য, কিয়ামত কঠিনতা, কিয়ামত কষ্ট, কিয়ামত আজমাইশ, কিয়ামত পরীক্ষা। দেখনেওয়াল্লায় দেখছে কিয়ামত আরম্ভ হয়ে গেছে, সাধারণ একজন মানুষে তার তাবির তার পরিবারের মাঝে বেমার আইব, ছেলে মেয়ে ভাই বোন যারারে লইয়া আছে এরার মাঝে কঠিন সমস্যায় দেখা দিব। এবার যদি এই স্বপ্নটা কোনো রাজা বাদশাহ দেখিলায় যে কিয়ামত আরম্ভ হইছে, তাহলে তার পরিবার গোটা দেশ আস্থা দেশের মাঝে মহামরি দেখাইলে দিলেই তো পারে। এজন্য বাদশাহগুলোর খেয়াল রাখা দরকার, কিয়ামতর স্বপ্ন আপনারা সহজে দেখিও না। কিয়ামতর স্বপ্ন যদি রাজা বাদশাহ দেখে দেশের প্রজার লাগি নানান সমস্যা আছে। আমার ভাই হল, বুজুর্গ হল, কেয়ামত ইয়া থাকলো তিন জাত, একটা কেয়ামতে উস্তা, একটা কেয়ামতে সুগরা, একটা কেয়ামতে কুবরা। কেয়ামত খোঁজা তিন জাত, কিয়ামত তিন জাত। একটা কেয়ামতে সুগরা অর্থাৎ ছোট কিয়ামত, একটা কেয়ামতে উস্তা অর্থাৎ মধ্যম কিয়ামত, একটা ইয়া থাকলো কেয়ামতে কুবরা অর্থাৎ মহামারী মহাপ্রলয় বড় কিয়ামত। তাই কিয়ামতে সুগরা কোনটা? বলে মাম্মা তাফাকাদ কামাত কিয়ামাতু, যেই মানুষ মরি গেছে হে যে তার লগে লগে তার কিয়ামত আরম্ভ হয়ে গেছে। যে মানুষ মরি যায় কি মরণের সঙ্গে সঙ্গে তার কিয়ামত আরম্ভ হয়ে যায় কি, মরার সঙ্গে আকষ্ট পায়, মরার বাদে কবরের মাঝে কঠিনতায় পায়, এমতা অবস্থায় হাসর পর্যন্ত পৌঁছে। তাই আল্লাহর হাবিবে ফরমাইলা মরনেওয়ালার মরতেই কিয়ামত আরম্ভ হইয়া থাকে। এই কিয়ামত আমরা প্রত্যেকের জন্য আছে, এমন কেউ নাই যাই ছুটিতাম পারি। দুই নম্বর কিয়ামতে উস্তা অর্থাৎ মধ্য কিয়ামত। আমরা মানুষ আল্লাহর বন্দেগান, কিছু মানুষ অভাবর জালো পড়ছে, খুব অভাব, পরিবার চালাইতে পারেন না। ও করে যে হায় রে হায়, যেমন কিয়ামত আমার পরিবার আরম্ভ হয়ে গেছে গিয়ে, এইন বেমার হেইন মরা এইন হতা হেইন হতা, নাই খানি নাই ফানি, আমার বুধবাই আর কিয়ামত আরম্ভ হয়ে গেছে কয়নি বেটায়, হেরে হেরে কোনো মানুষে কয়নি। পরিবারের জ্বালা জারতে পারেন না, অভাবর জ্বালা, বেমারর জ্বালা, চিন্তার জ্বালা, নানান নমুনার জ্বালা, সকল জ্বালা এখান হয়ে গেছে খর। হায় রে হায়, যেমন কিয়ামত আরম্ভ হয়েছে আমার পরিবারও। ওই কিয়ামত কি জাত কিয়ামত? মধ্য কিয়ামত। কবর যাইন গেছ একলা কষ্ট পাইন, অভাবে যে পরিবারও পাইছে, বেমারে যে পরিবারও পাইছে, ঝগড়া বিবাদ যে পরিবারও পাইছে, অশান্তি যে পরিবারও পাইছে, পুরা পরিবারে দুঃখ পায়। এটা অবস্থা সহজে বুঝাইতাম চাইছি, অনেক বুঝানি আছে। তিন নম্বর ইয়া থাকলো কেয়ামতে কুবরা। পয়লা সুগরাটা নিজ নিজ জনে জনে পায়, উস্তাটা পরিপূর্ণ পরিবার সদস্য পায়, আর কুবরাটা আপনার কি সারা সয়ালে একসঙ্গে পায়। যেদিন তাম্বার মাঠ হইব, সব গিয়া এক জায়গার মধ্যে জমা হইবা, পুরুষ নারী জোয়ান মুরব্বী ছেলে মেয়ে সবল দুর্বল ধনী গরিব শক্তিশালী সব সব যখন এক জায়গার এক মাঠের মধ্যে জমা হইবা, নিজের গামে নিজে হাবুডুবু খাইবা, কেউ নিজের পসিনা গামর মধ্যে সাঁতার কাটবা, কেউ তোমার নিজের গামর মাঝে পাটু পানি জল, কেউ কোমর পানি জল, কেউ গলা পানি জল, কেউ সাঁতার। আগুন তাকি আরো গরম হবে সেই জল, এত অশান্তি সেই জায়গার মাঝে সবেই বুক করতে থাকবা। সেদিন আল বন্দেগান হাউজে কৌসরের পানি দিয়া আল্লাহর যাতে আপনার কি বলে সান্ত্বনা দান ফরমাইয়া দিবা। ও মুসল <clears throat> মুসলমান আল্লাহর বন্দেগান, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কিয়ামতের কথা খেনে আনলা বলে অদূর ভবিষ্যতে সময় আর হুশ করি না চললে সুদ খাইলেও বিপদ পড়মু, মদ খাইলেও হিসাব আছে পড়মু বিপদ, জিনা করলেও বিপদ পড়মু, ফরর হক খাইলেও বিপদ পড়মু, মাইরে বাপরে দুঃখ দিলেও হক বিপদ পড়মু, ফাড়া প্রতিবেশীরে সেতাইলেও বিপদ পড়মু, রাজা বনিয়া প্রজারে সেতাইলেও বিপদে পড়মু, জমিদার বনিয়া ফাড়া প্রতিবেশী ফকির মিসকিনরে সেতাইলেও বিপদ পড়মু। সুজা আঙ্গুইলে চলার লাগি আল্লাহ কিয়ামতর আলোচনা আমরা রে শিকাইয়া যা হুনাইয়া দিছে। ভবিষ্যৎ সতর্কবাণী। ট্রেন আর ইয়তাকি গৌহাটিতেই ট্রেন চালিছে, কাটা খালো আপনার গেট হয়ে গিয়া আপনার কি বলেন তে লাল ইয় দিয়া সিগনাল দি তৈরছে। হে নাইত্রা সুজা বদরপুর প্লেটফর্ম আমাইতা গিয়া কাটা খাল ক্রস করা লাগবো নি না না। গৌহাটি তাকি নিয়ত পয়লাও তাম্মু গিয়া আপনার বদরপুরের আগে না, এমত অবস্থায় কাটা খালর গেইটর ইকানো গিয়া লাল ঝান্ডা মারি তৈরছে, লাল চিহ্ন দিয়া তৈরছে, লাল সিগনাল দিয়া তৈরছে, ট্রেন যাইতা পারবা তো বদরপুর অসুবিধা হইতো নাই। বলে হ্যাঁ, জায়গায় জায়গায় সিগনাল মারা আছে, সিগনাল মান্য করে ট্রেন যদি বগৌ আপনার গুয়াহাটিতেই বদরপুর যায়, যাত্রী প্যাসেঞ্জার খেউর অসুবিধা হইতো নাই। আর যদি সিগনাল অমান্য করে যাওয়াত লাগি যায় গুয়াহাটির ট্রেন বদরপুরের মধ্যে, গেটম্যানের আপনার সিগনাল মানে না, তাহলে যাত্রী শুধু নাই, ট্রেন সহ লাইন আউট, কোনো কিছু আপনার বহাল থাকছে না। আমরার জীবনের যাত্রা দুনিয়া তাকে শুরু, কিয়ামত বেহেশত পর্যন্ত যাওয়া। যদি এই দুনিয়ার জীবন সিগনাল মানিয়া চলতাম পারি, ট্রেন যেমন গুয়াহাটি তাই বদরপুর সিগনাল মানিয়া পৌঁছিলে ক্ষতি হইছে না, না ট্রেনের ক্ষতি না যাত্রী প্যাসেঞ্জারের ক্ষতি কেউর নাই। ওলা খান যদি আল্লাহর আইন মানিয়া আমরা জমিনও চলতাম পারি, সিগনাল মানিয়া চলি, দুনিয়া তাকে সরাসরি আল্লাহর জান্নাত যাইতে কোনো অসুবিধা হবে না। আমার আল্লাহ ফরমাইন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা, মানুষ মুমিন, তোমাদের জান আর তোমাদের মাল আমি আল্লাহ খরিদ করছি কার বিনিময়? বলে বেহেশতর বিনিময়। তোমরার জান আর তোমরার মাল যদি আমি আল্লাহর রাস্তায় খরচিতে পারো, তাহলে জানিয়া রাখিও তোমাদের জন্য আমার জান্নাত তৈয়ার আছে, প্রস্তুত বিনিময় বদলা। এখন আমি আপনার কাছে চাই প্রসঙ্গ পরিবর্তন করতে। আল্লাহ যদি আমরার জানে মালে খরিদ করিয়া থাকে, নবী যে ফরমাইছেন মসজিদ বানাও।